সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামের জিয়া ভাইয়ের বাসায়। তো জিয়া ভাই আজকে বেশ কিছু কালেকশন করেছে, তার সাথে কথা বলবো, জানাবো তার কালেকশন সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, অনেকদিন পর আপনার সাথে দেখা।
ওয়ালাইকুম সালাম।
কতগুলো গরু নিয়ে আসছেন?
গরু আজ আমার কালেকশন আছে ভাই আট পিস।
আটটা।
জি ভাই,
সবই কি আগামী পঁচিশে বের হবে?
অবশ্যই ভাই, হান্ড্রেড ওদের পঁচিশে বের হবে
পঁচিশে বের হবে। চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই। আমাদেরকে গরুর জাত, মান, বয়স এবং দামটা জানাবেন।
অবশ্যই।
প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের গরু?
এটা একটা শায়ল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই,
দর্শক, শাহিওয়ালের যে বৈশিষ্ট্য থাকা দরকার, আপনারা চূড়া, মাথা, নাভি, কম্বল সবকিছু দেখবেন। দাঁত দেখেছেন তার?
এটা এটা ভাই দাঁত অলরেডি ফাঁকা হয়ে গেছে।
ফাঁকা হয়ে গেছে, তাহলে এটা অল্প দিনের মধ্যেই দাঁত পড়ে যাবে নাকি ভাই?
জি ভাই,
দর্শক দেখতেই পাচ্ছেন নাভি, কম্বল, কালার কম্বিনেশন সব দিক থেকে সুন্দর। ওজনে কেমন হবে এটা?
এই এগারোটার ওজন আছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মণ ওজন আছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা দাম চাইলে কেমন কি চাওয়া যাবে বলেন?
এরা দাম চাইলে ভাই অনেকই চাওয়া যাবে, হয়তো পনেরো ষোলো এগুলো চাওয়া যাবে। দাম চাচ্ছি ভাই বারো, এক লক্ষ।
বিক্রি রেট এক লাখ বারো হলে বিক্রি করে দিবেন।
জি ভাই,
চলেন পাশে দুই নাম্বার গরুটাতে আমরা চলে যাব। এটা একটা লাল টকটকে নাভি কম্বল যুক্ত গরু। আপনার কালেকশনের দ্বিতীয় গরুটা কোন জাতের?
এটাও একটা শায়ল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। যা বৈশিষ্ট্য আছে দর্শক দেখে নিতে পারবে নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা দাঁতের কন্ডিশন কেমন কি হয়েছে?
এগোটার দাঁত অলরেডি ফাঁকা হয়ে গেছে।
অলরেডি ফাঁকা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, দুই পাশ থেকে দেখি,
এগোটার দাঁত কিন্তু ভাই হয়তো বিশ পঁচিশ দিন এক মাসের মধ্যে দাঁত পড়ে যাবে।
এক মাসের ভেতরে পড়ে যাবে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, আজকের দ্বিতীয় কালেকশন সুবিশাল একটা গরু। কেমন ওজনে হতে পারে?
এটার ওজন আছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মণ হতে পারে। এটা দাম চাইলে কেমন কি চাওয়া যাবে ভাই?
এই গরুটার দাম রাখছে ভাই এক লক্ষ তেরো হাজার।
এক লাখ তেরো হলে বিক্রি করে দিবেন।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন আজকের দ্বিতীয় কালেকশন ছিল এটা। চলেন পরবর্তী তিন নম্বরে চলে যাব। একটা বিস্কিট কালার হালকা প্রিন্টের গরু। যাতে কি হবে এটা?
এটাও শায়ল শায়ল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। দর্শক, শাহিওয়াল ব্রিডের এই গরুটা লম্বা চওড়া, নাভি কম্বল যুক্ত সুন্দর গরু। দাঁতের কন্ডিশন কি ভাই এটার?
এগোটা এগোটার বয়স ভাই চব্বিশ মাস। এটারও দাঁত দাঁত অলরেডি নড়াচড়া করছে।
চব্বিশ মাস নড়াচড়া করছে। আচ্ছা, আজকে তৃতীয় কালেকশন এটা, দর্শক দেখতেই পাচ্ছেন দেখার মতো কালেকশন। এই গরুটা এখন মোটামুটি কেমন কি ওজনে আসতে পারে ভাই?
এটাও সেম ওজন আছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। আচ্ছা আচ্ছা, এটার বিক্রি রেট কত রেখেছেন?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ এগারো হাজার।
এক লাখ এগারো হাজার টাকা।
জি ভাই,
এখন এক লাখ এগারোর মধ্যে সম্মানিত থাকবে ভাই।
অবশ্যই কিছু সম্মানের জায়গা আছে।
চলেন পরবর্তী চার নাম্বার গরুটা নিয়ে আমরা কথা বলি। নাভি কম্বল বেশ ঝুলন্ত, কালার কম্বিনেশন দেখতে সুন্দর। কি জাতের গরু এটা?
এটা একটা শাল বিটের গরু ভাই, এটা বলার অপেক্ষা রাখেন, আমার দর্শক ভাইদের দেখান।
শাহিওয়াল ব্রিডের গরু। আনুমানিক বয়সটা কেমন হয়েছে?
এর বয়স ভাই চব্বিশ মাস।
চব্বিশ মাস। দর্শক চব্বিশ মাস বয়স, অর্থাৎ দাঁত যে কোনো সময় পড়ে যেতে পারে। চার নাম্বার কালেকশন এটা। জিয়া ভাই, আজকে চার নাম্বার গরুটা কেমন কি ওজনে আছে?
এটা ওজন সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
এটা সাড়ে চার মনে একটু বেশি হবে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা কত বিক্রি রেট?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ তেরো হাজার।
এক লাখ তেরো। আচ্ছা দর্শক, এটা ছিল চার নাম্বার কালেকশন। চলেন পরবর্তী পাঁচ নাম্বারে একটা সুবিশাল লাল টকটকে গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটাও একটা শাল বিটের ভালো পার্সেন্টের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের খুব ভালো পার্সেন্টেজের গরু। আচ্ছা আচ্ছা, দাঁতে হয়েছে এটা?
এগোটার দাঁত ভাই খুব বেশি হলে এক মাসের মধ্যে এগোটা দাঁত পড়ে যাবে।
খুব বেশি হলে এক মাস সময় লাগতে পারে।
জি ভাই,
টকটকে কালার, নাভি কম্বল ঝুলন্ত, চূড়া দেখার মতো। এটা ওজনে কেমন হবে?
এটা সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
সাড়ে চার মণ প্লাস হবে।
জি ভাই,
আচ্ছা, বিক্রি রেট কত নির্ধারণ করেছেন এটা?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ চোদ্দ হাজার।
এক লাখ চোদ্দ হাজার টাকা।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের ছয় নম্বরে একটা সুবিশাল গরু দেখতে পাচ্ছি, দেখার মতো বিস্কিট কালারের গরু, নাভি কম্বল ঝুলন্ত। এটা শাহিওয়াল ব্রিডের?
জি ভাই, এটা একটা শাল বিটের গরু।
আচ্ছা আচ্ছা, এটার নাভি কম্বল সবকিছু মিলিয়ে দেখতে পাচ্ছেন দর্শক যে শাহিওয়ালের বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে। দাঁত কি বলছে এটা, দাঁতের কন্ডিশন কি?
এই গরুটা অলরেডি দাঁতে এখন দুইটা ভাই।
অলরেডি দুইটা দাঁত হয়ে গেছে।
জি ভাই,
আজকে ছয় নাম্বার কালেকশন এটা, দুই দাঁতের একটা গরু। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, দুই পাশ থেকে দেখবো। ওজনে এটা কতটুকু মাপ করছেন, কেমন ওজন আসতে পারে ভাই?
এটার ওজন ভাই সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস।
জি ভাই,
আজকের কালেকশনের ছয় নাম্বার গরু এটা, বিগ বডির গরু। দামটা কেমন রাখছেন বিক্রির দাম?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ পনেরো হাজার।
এক লাখ পনেরো হাজার টাকা।
জি ভাই,
দর্শক বডি স্ট্রাকচার ফ্রেম দেখে আপনারা নির্ধারণ করতে পারবেন। এটা দাম রাখা হয়েছে এক লক্ষ পনেরো হাজার টাকা। পাশে যেটা রয়েছে আজকের সাত নম্বর গরু, এটা কুখিলাল কালার, টকটকে গাঢ় লাল যেটা। জাতটা কি এটার ভাই?
এটাও শাল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিড। আনুমানিক এটা কতটুকু বয়স হয়েছে, দাঁতের কন্ডিশন কি?
এটা দাঁত অলরেডি ফাঁকা হয়ে গেছে ভাই।
ফাঁকা হয়ে গেছে।
জি ভাই,
আচ্ছা একটু ঘুরিয়ে দেন, আমরা দুই পাশ থেকে দেখবো এই গরুটা। আজকের কালেকশনের সপ্তম গরু। ওজনে এটা কেমন কি আসতে পারে ভাই?
এটা চার মণ তিরিশ কেজি আছে ভাই।
চার মণ তিরিশ কেজি, সুবিশাল একটা গরু। দামের দিকে এটা কেমন কি হবে?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ ষোলো হাজার।
এক লাখ ষোলো হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা চলেন সর্বশেষ যে কালেকশনটা রয়েছে সেটা নিয়ে আমরা একটু কথা বলবো। শেষের গরুটা কি জাতের
এরা তো ভাই শাল বিটের গরু, এটা আমার দর্শক ভাই এরা দেখলে বলতে পারবে, এটা আমার মুখে, এটা আমার মুখের কথা না।
দেখলে বলতে পারবে, ওর গঠন স্ট্রাকচার বলে দেবে নাকি?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই গরুটা দাঁতে মনে হচ্ছে না তো হয়েছে নাকি?
এগোটা দাঁতে হয়নি ভাই, এগোটা বয়স এখন তেইশ মাস।
তেইশ মাস, হয়তো এক থেকে দুই মাস লাগতে পারে।
জি ভাই,
দেখার মতো একটা গরু। এটা আনুমানিক ওজন কেমন ধরছেন আপনি?
এটার ওজন আছে ভাই চার মণ তিরিশ কেজি।
চার মণ তিরিশ কেজি ধরছেন। দামে কত রাখা যাবে এটা?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ আঠারো হাজার।
এক লাখ আঠেরো। আপনার কালেকশনে মোট আটটা করে দেখলাম, এই পাশ থেকে শুরু করে ওই পাশ পর্যন্ত আটটা করে অ্যাভারেজে কত করে হলে দিবেন?
জি ভাই, এভারেজ পার পিস ভাই এক লক্ষ এগারো হাজার হলে দিয়ে দিব।
এক লাখ এগারো হাজার টাকা পার পিস। সেই ক্ষেত্রে কথা বলার কি কোনো সুযোগ সুবিধা দিবেন আপনি?
হ্যাঁ, সুযোগ কিছু আছে, সামান্য সুযোগ কিছু আছে।
সামান্য সুযোগ থাকবে। দর্শক, আজকের যে গরুগুলো দেখতে পাচ্ছেন দেখার মতো এই কালেকশনগুলো প্রতি পিস এক লক্ষ এগারো হাজার টাকা করে হলে আপনাদের জিয়া ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তার নাম্বার থাকছে স্ক্রিনে। আজকের মতো এখানেই বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।